হ্যালো গাইস, সবার কি খবর? তো আশা করি অনেকে ভালো আছো। তো ওই দেখতেছো ওইটা কিন্তু পাশে একটা কোম্পানি, ঠিক আছে? তো আমরা কিন্তু এখন আছি তামিলনাড়ু। আর তামিলনাড়ু যারা তোমরা ভক্ত আছো এই ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবা, ঠিক আছে? লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইবার করে দিও। আর আমার এই আইডিটা কিন্তু নতুন খুলছি আমি, তোমরা যারা সাবস্ক্রাইবার করো না অবশ্যই তোমরা করে দিও। আর গাইস এটার মধ্যে কিন্তু খালি ব্লগে আপলোড হবো, ঠিক আছে? তো ব্লগের মধ্যে কি কি করি সব কিন্তু তোমাদেরকে দেখামু। এখন কিন্তু আমরা যাবেন নিছি ভাত খাইতে সকালে। এখন কয়টা বাজে মামু? এটা কিন্তু মামু লাগে, এ মামু কিন্তু ভালো ভালো ভিডিও করে, তোমরা যায় না দেখে আসো।
7টা 6 মিনিট।
আর ইউটিউবের নাম হচ্ছে জাইদুল অফিসিয়াল 01 না, তোমরা যায় না সাবস্ক্রাইবার করে দিও।
501।
আর যদি তোমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও, ঠিক আছে?
শেয়ার কর।
আর ইনস্টাগ্রামও কিন্তু ভিডিও করে, আর আমিও কিন্তু ইনস্টাগ্রাম ভিডিও করি, তোমরা কিন্তু কমেন্ট করো ইউটিউবে, আর ভিডিওতে কিন্তু এসে তোমরা কমেন্ট করো। আর গাইস ওই পাশে দেখতেছো যে কুত্তা দুইটা কিন্তু খুব নাড়াই লাগাইছে, ওই দেখো ও বা। আর জায়গাটার ভিউটা যদি দেখো একবার, ওর আগে খালি জঙ্গল আর ধোয়া আর খালি রোদ। এই 6টা বাজে যে এত রোদ দেখাই কি বলবো। তার মানে আজকে কাম ছুটি করছে, আজকে কাম জানি কে। এই যে কোম্পানি দেখতেছো, এই কোম্পানির ভিতরে কিন্তু আমরা যেমন ভাত খাইবেন গে, ভাবলাম যে একটা ব্লগ বানাই। তো গাইস কয় মিনিটের ব্লগ হইলে দেখিনি, 2 মিনিট হইলে পারাই, 3 মিনিট 4 মিনিট হইলে ভালো হয়। ভাবলাম যে একটা বড় করে একটা ব্লগ বানাই। আর গাইস এই যে এটা কিন্তু মামুর আইডি, এই যে আমি দিয়ে দিতেছি, দিয়ে দিতেছি, এ কোন হয়েছে ওইটা দেয় কে।
ভিডিও বানাইছে, ঠিক আছে। পরে একটা ভিডিও আমি আপলোড করছি, এই যেটা কি দেখাইছে।
আর এটা ভুল এখান থেকে করছো, কি সিস্টেম করছো, প্রাইভেট রেখে কোথায় করছো? মামু কিন্তু ভিডিও আপলোড করতেছে। আর গাইস এই জায়গায় তার মানে মাটি আমি কিন্তু দেখি নাকি, খালি বালু আর গিট্টি মিট্টি, পাথর ভাঙ্গে যে বালু হয় এই হেনে মাটি। আর এই জায়গায় কিন্তু বহুত প্লানে কাম করে তামিলনাড়ু, আসামের প্লান কিন্তু বেশি আছে। নানান জাতি মানুষ আছে, আমরা যে কোম্পানিতে কাম করি। আর আরেকটা গাইস, আমি কিন্তু আরেকটা ফেসবুক খুলছি, আর ফেসবুকের নাম হয়েছে saiful bt, তোমরা অনযাও সার্চ করতে পারবা। আর ওই পাশে যে দেখতেছা ওই যে রাস্তা ওইটা। আর কি বলবো গাইস, এই দেশের রাস্তাটা যে এত মজার, আঙ্গাও আসামের মতো না। আর মধ্যে তোমার কি আছে, বেড়া আছে, যাতে অ্যাক্সিডেন্ট না হয়। দুনিয়া গাড়ি ঘোড়া যাবে নিচে। আর গাইস রাত ভরে কিন্তু গাড়ি চলে। আর আমি কিন্তু ওই যে আইডা যাবে নিছি, গাড়ি এই যে শব্দ দিল, হরন মারলো। রও আমি তোমাদেরকে পাকাই যায় দেখাইতেছি রাস্তা, রাস্তাটা একবার দেখাই। এই যে কি রাস্তা, কি মজা গাইস, সেরকম মজার রাস্তাটা দেখছো কি একবার তোমরা, সেই মজার একবারে 6 লাইন রাস্তা গাইস, একবার 6 লাইন রাস্তা দেখছো কি, গাড়ি ঘোড়া চলবানিছে। আর ওইখান থেকে কিন্তু আমরা ভাত খেতে যাবো, ওই যে দেখতেছো রাস্তা। আর সেমি সিকিউরিটি আছে, আর ওইখানে আমি ভিডিও করতে পারবো না, সিকিউরিটি তার মানে নিষেধ আছে গাইস। ও তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য অল্প দোয়া করো। আর আমার মন থেকেও তোমাদের কাছে, আমার মন থেকেও তোমাদের দোয়া রইলো। তো আজকের ব্লগটা এতুরই, খোদা হাফেজ।